হ্যালো, কারো রাগ ভাঙানো বা মান ভাঙানোর উপায় কি জানো? হ্যাঁ, তাকে খাওয়ানো। এই যে এবার ঈদটা যে coxbazar এ করতে আসছি, নভো এয়ারের উপরে কিন্তু চরম মেজাজ খারাপ ছিল, কিন্তু প্লেনে ওঠার সাথে সাথেই যখন এরকম খাবারের বাক্সটা দিল আর খুলে দেখো কত কিছু দিয়েছে। হ্যাঁ, সুন্দর একটা বোম্বে সুইটসের ওয়াফেল, হ্যাঁ এটা তো এর আগে খাইনি, ইয়াম্মি একটা ওয়াফেল কেক, সাথে দিয়েছে একটা স্যান্ডউইচ এবং একটা চকলেটও আছে দেখছি। হ্যাঁ, আর সুন্দর নভো এয়ারের একটা টিস্যু পেপার। হ্যাঁ, সব কিছু মিলিয়ে চমৎকার একটা হচ্ছে গিয়ে ফুড বক্স করা হয়েছে। হ্যাঁ, যদিও আমি রোজা রয়েছি এই জন্য এখন খেয়ে তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু এই রোজার মধ্যেও ওরা যে ছোট্ট একটা স্ন্যাক্স সার্ভ করেছে, এতেই কিন্তু নভোর উপরে যে রাগটা ছিল, কারণ ওরা দুবার তিনবার শিডিউল চেঞ্জ করেছে এবং লাস্টলি হচ্ছে সেই ফ্লাইটটাই বাদ দিয়ে দিয়েছে, আমাকে একটা অড টাইমের ফ্লাইটে হচ্ছে গিয়ে উঠতে হয়েছে, তো সেই রাগটা কিন্তু হচ্ছে গিয়ে চলে গেল। কি বলো তোমরা? হ্যাঁ, coxbazar চলে এসেছি এবার ঈদ করতে। যারা coxbazar আছো ইনশাল্লাহ দেখা হবে। এই জায়গাটা কিন্তু চমৎকার, একদম বিদেশি মুভির শুটিং করা যাবে নাকি? হ্যাঁ, এখানে বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ রিসোর্টের গাড়ি আমাদের জন্য ওয়েট করছিল, যাওয়ার সাথে সাথেই চেক ইন করে দিল এবং অনেক আর্লি আমাদেরকে রুমের মধ্যে চেক ইন করতে দিল। হুম, একটু খাতির না করলে কি চলে? দেখো রুমের অবস্থা, এ একটা ফাটাফাটি উড়াধুরা ফাইভ স্টার হোটেল, বুঝতে পেরেছো? হ্যাঁ, এখান থেকে আবার সমুদ্রও দেখা যায়। কেমন সমুদ্র দেখেছো তো? সমুদ্র যত দেখবে তত মনটা ভালো হবে। আর এই যে এই জায়গায় হচ্ছে গিয়ে কিং সাইজের বেড, মানে তুমি চাইলে তোমার দুই বউকে নিয়েও এখানে ঘুমাতে পারবে। আর যে ওয়াশরুমটা, ওয়াশরুমটার কথা কি বলবো, একদম রাজকীয় ব্যাপার স্যাপার। এই ওয়াশরুম দেখে, এই কমনটা দেখে কি মনে হবে তোমার বলো তো? হ্যাঁ, ভোগে নয় ত্যাগেই শান্তি।